সেদিন 1 নভেম্বর 2025 রোজ রবিবার বিকাল 3টার সময় আমরা খুলনা থেকে বেরিয়ে পড়েছি ডুমুরিয়া উপজেলার শোভনা ইউনিয়নের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম দৌলতপুর বাজার থেকে এবং আমরা সলুয়া দিয়ে বাম সাইডের রাস্তা দিয়ে প্রবেশ করলাম। একটি বিলের ভেতর দিয়ে আমরা ডুমুরিয়া হয়ে শোভনা ইউনিয়নে যাব। যাবার পথেই মনোরম পরিবেশ দেখে আটকে গেলাম। আমরা জলাশয়ের কিছু মানুষকে দেখলাম প্রাকৃতিক মাছ শিকার করছে এবং সেখানে রয়েছে প্রচুর পরিমাণে কচুরিপানা এবং কলমিলতা, সেগুলো দেখে ভিডিও করছিলাম। এর মধ্যেই আকস্মাত একটি বৃষ্টি নামলো। দৌড়ে গিয়ে একটি মৎস্য ঘেরের টোং ঘরের ভিতরে আমরা আশ্রয় গ্রহণ করলাম এবং প্রচুর বজ্রপাত হচ্ছিল। সেখানে দাঁড়িয়েই দেখলাম একজন মানুষ এই বজ্রপাতের ভেতরেই তিনি ঠায় দাঁড়িয়ে মৎস্য শিকার করছেন বড়শি দিয়ে। তাকে আমরা দু একবার ডাকলাম, কিন্তু তিনি শুনলেন না। তিনি তার মতো করেই তিনি মাছ শিকার করে চলেছেন। ঠিক তার কয়েক মিটার দূরেই আমরা তার মৎস্য ঘেরের একটি টিনের টোং ঘরে আশ্রয় নিয়েছি এবং বৃষ্টির ভিডিও করতে শুরু করেছি। আমরা ধারণা করছিলাম যে আশেপাশেই প্রচুর পরিমাণে বজ্রপাত ঘটছে, বজ্রপাতটা না জানি আমাদের ঘরের উপর এসে পড়ে অথবা তার শরীরের উপর অথবা আশেপাশের বৃক্ষরাজির উপর। সেগুলো দেখছিলাম এবং তাকে ডাকছিলাম, তবে তিনি আসছিলেন না। আমরা এই প্রচণ্ড ঝড়ের ভিতরে এবং বাতাস এবং প্রচুর বৃষ্টির ভিতরে আটকে পড়ে কেমন জানি আমাদের যাত্রাটা আজকে এখানেই থমকে গেল। পরবর্তীতে সেই লোক সেই ভিজে অবস্থায় তার ঘরে প্রবেশ করলো, টোং ঘরে, এবং তিনি বললেন যে তিনি আর বেশিক্ষণ থাকবেন না, বাড়ি চলে যাবেন। আমরা কি করব? সামান্য একটু বৃষ্টি কমতেই আমরা আমাদের মোটরসাইকেলটি নিয়ে আমরা দৌড়াতে শুরু করলাম। কিছু দূর আসতেই আরেকটি ঘর, সেখানে আমরা দাঁড়িয়ে আমরা আমাদের মোটরসাইকেলটি দূরে রেখে আমরা সেই ঘরে প্রবেশ করলাম। তখনও মাঝে মাঝে কিছু অটোরিকশা চলছিল। এই প্রচণ্ড বৃষ্টির ভিতরে ঝুম বৃষ্টি, সেখানে কিছু পাখিরা তাদের আশ্রয় যেতে পারছিলেন না, একদিক সেদিক ওড়াউড়ি করছিলেন। তো আমরা মোটরসাইকেল সেখানে রেখেই ওই ঘরের ভিতরে প্রবেশ করলাম। দেখলাম সেই ঘরে আরও অনেক মানুষ রয়েছে। সেটি মূলত একটি মৎস্য ঘেরের একটি গুদাম ঘর। সেখানে পর্যাপ্ত পরিমাণে খাবার স্টোরেজ করা হয়।
আমরা সেখানে প্রচণ্ড বৃষ্টির ভিতরে আটকা পড়ে গেলাম। বুঝতে পারলাম এটি সম্ভবত সহসা আর থামবে না। এটি এবছরের শেষ নিম্নচাপের বৃষ্টি এবং এই বৃষ্টিতে চলে যাওয়ার পরই ধুমছে শৈত্যপ্রবাহ শুরু হবে দক্ষিণাঞ্চল জুড়ে, পুরো বাংলাদেশ ব্যাপী। এবং আমরা সেই বৃষ্টিতে বসে বসে সে ঘরে বসে গল্প করছিলাম। বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং প্রচুর পরিমাণে বজ্রপাত ঘটছিল। আমরা তখন কথা বলছিলাম কৃষকদের সঙ্গে যে বৃষ্টিতে আপনাদের কোনো ক্ষতি হবে কিনা। অনেকেই বলল যে না, তেমন ক্ষতি হবে না, তবে যদি এই বৃষ্টি চলতে থাকে তাহলে আমাদের মৎস্য ঘেরগুলো প্লাবিত হবে, সব মাছ বেরিয়ে যাবে, এতটুকুই। আর যদি বৃষ্টিটা ঘন্টা দুই তিনেকের মধ্যে থেমে যায় তাহলে সেই ক্ষতির সম্ভাবনা খুবই কম। আমরা এর আগে একদিন একটি ভিডিও করেছিলাম, আমরা বেরিয়ে পড়েছিলাম শীতের পোশাক নিয়ে, শীতের ডাক দেওয়ার জন্য, শীতকে ডেকে আনার জন্য। ঠিক তার একদিন পরই এই ঝুম বৃষ্টিটা শুরু হলো এবং রাত চলে এলো। রাতের বেলাও বৃষ্টি মোটে থামছেই না। সমস্ত মানুষগুলো আমরা ওই ঘরটার ভিতরে আটকা পড়েছি। মাঝে মাঝে আমরা অন্ধকারে মোটরসাইকেলটি লক করা ছিল না, দেখা যাচ্ছিল না। বজ্রপাতের যে আলো, সেই আলো এবং মাঝে মাঝে কিছু যাওয়া গাড়ির দিকে, গাড়ির লাইটের মাধ্যমে আমরা আমাদের গাড়িটি দেখছিলাম, গাড়িটি আসলে কেউ নিয়ে যায় কিনা। তো তারপরেই বৃষ্টি থেমে গেল প্রায় রাত 8:30টার দিকে। টানা 4 ঘন্টা বৃষ্টিতে ভিজে আমরা বেরিয়ে পড়লাম এবং নিস্তার পেলাম।